বড়দিনের দিন সাইকেল করে বেরিয়েছিলেন শিলিগুড়ির ফুলবাড়ির হরিপুরের বাসিন্দা বিবেক ঘোষ। এসেছিলেন শিলিগুড়ি শহরের কলেজপাড়া এলাকায় মায়ের ওষুধ কিনতে। কলেজপাড়ার একটি ওষুধের দোকানে ঢুকেছিলেন তিনি। সাইকেলটি রাখা ছিল ওই দোকানের সামনেই। নিমেষের মধ্যেই বিবেকবাবুর সাইকেলটি উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরেও তার সাইকেলটি আর পাওয়া যায়নি। অবশেষে তিনি দ্বারস্থ হন শিলিগুড়ি থানার পুলিশের। সাইকেল চুরির অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। 26 তারিখ শিলিগুড়ি থানার পুলিশের অভিযানে গ্রেপ্তার হয় গোপাল মজুমদার নামে এক দুষ্কৃতী। ধৃতের বাড়ি ফুলবাড়ি সিপাহীপাড়া এলাকায়। তার হেফাজত থেকে উদ্ধার হয় ওই চুরি যাওয়া সাইকেল। এরপর খবর দেওয়া হয় সাইকেলের মালিক বিবেক ঘোষকে। আজ সকালে বিবেকবাবু শিলিগুড়ি থানায় আসলে তার হাতে তার সেই সাইকেল তুলে দেন শিলিগুড়ি থানার আইসি এবং অন্যান্য পুলিশকর্মীরা। হারিয়ে যাওয়া সাইকেল ফিরে পেয়ে খুব খুশি বিবেক ঘোষ।
আমার নাম বিবেক ঘোষ, আমার বাড়ি হচ্ছে আপনার হরিপুরে। তো আমি 25 তারিখ নাগাদ সাইকেলটা নিয়ে যাই হচ্ছিল আমার ওই মায়ের ওষুধ আনতে।
কোথায়?
ওই কলেজ পাড়াতে, আস্থা মেডিকেল হলের ওইদিকে। তো সাইকেলটাকে ওষুধটা নিচ্ছিলাম আমি, ওখানে খুব ভিড় ছিল ওই দিনটা, একটু দূরে রাখছিলাম সাইকেলটা। তো ওষুধ টষুধ নিয়ে আসি, দেখি সাইকেলটা আমার নাই। তো ওই দিন আমি খোঁজাখুঁজি করলাম, তো ওই দিনকার যাই হোক ওই দিনকার ডায়েরি করিনি, পরের দিনকার ডায়েরি করলাম। তো সাইকেল চুরি হয়ে গেলে সাধারণত পুলিশ হয়তো মানে কি আর সাইকেলের চুরি কাজ করবে। তো আমার সাইকেলটা যখন চুরি হয়ে গেলো, যখন আমি ডায়েরি করলাম, 2 দিনের মধ্যে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ আপনার সাইকেলটা উদ্ধার করছে এবং উদ্ধার করে নিয়ে আমাকে ফোন করলো। ফোন করে বললো যে আপনার সাইকেল উদ্ধার হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি এসে থানা দেখা করেন এবং সাইকেল শনাক্ত করেন, দেখেন এটাই আপনার কিনা। তো আমি দেখলাম এটাই আমার সাইকেল। তো আমি খুব খুশি যে এত ভালো একটা সাইকেলের জন্য পুলিশ এত অ্যাক্টিভলি কাজ করবে, ভাবাই যায় না।
আজকে তো আইসি সাহেব আপনাকে সাইকেল?
হ্যাঁ, আজকে সাইকেলটা আমাকে দিয়ে দেওয়া হলো।
কে দিল?
আইসি সাহেব শিলিগুড়ি থানার।
কতটা আনন্দিত?
খুব খুশি।
আপনি তো একজন পঞ্চায়েত কর্মী।
না, আমি পঞ্চায়েত এলাকার বাসিন্দা, সাধারণ নাগরিক একজন। আমি কোনো নেতা না, কোনো হাই প্রোফাইল কেউ না, সাধারণ একজন নাগরিক।
আচ্ছা, মায়ের ওষুধ নিতে এসে সাইকেলটা হারিয়ে ফেললেন।
হারিয়ে গেছে, হ্যাঁ।